হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে আমি এসে পড়ছি ধুবড়ি আলিঘাটের এখানে। তো ধুবড়ি আলিঘাটে বানপানি ঢুকে গেছে। তো এই যে দেখতে পারছেন এপারে এপারে বহুত ধরনের মানুষ দেখেন যে বাজার এখানে হাঁটতেছে, মানে বানপানি বানপানি পারে হাঁটতেছে। তো আমি এসে পড়ছি এই ধুবড়ি আলিঘাটের বাজারে। তো আমি আজকে সব কিছু দেখাই দিব আর কি, কত অসুবিধা হয়েছে দর্শকের, মানে লোকগুলার কত অসুবিধা হয়েছে, এটাই আমি আজকে তুলে ধরবো। ভাই যাবো না?
করবেন নাকি
কি হলো ভাই, কি হলো?
ভাই? করেন না, আমার হলেন মানে আঙ্গের পরিস্থিতি খুব খারাপ, আর আপনারা আইছেন মানে ই কি করবার নিগা, ভিডিও ভিডিও করবার নিগা, কিন্তু আমরা সবাই বুঝতেছি যে আমার কত কষ্ট হইতেছে।
কন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ভাই, কষ্টটা তো দর্শকের দেখার লাগে না, কত কত দর্শক আছে তো জানে না কোটে কোন কষ্ট আছেন।
সেটাও ভাই, ভাই একলা আমাকে একলা দেখলে
না ভাই, বর্তমানে পরিস্থিতিটা কি?
খুব খারাপ, ভাল না, একদম খারাপ। বর্তমান পরিস্থিতি সেই খারাপ। দোকানপাটে পানি উঠে গেতেছে, দোকানপাটের মালগুলা কোনে রাখবো তাও কোনো সিস্টেম নাই, মানে রাখার সব দোকানে পানি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, বর্তমান তো ওরকম পানি হয় নাই। হ্যাঁ, যখন ওভার মানে ফ্লাড হবে তখন কি অসুবিধা?
তখন তো ভাই আমাদের ফাঁস নিয়ে মারা লাগবে, তাছাড়া বুদ্ধি আছে।
হতে পারে ছেলেদের মুখে হাসি, কিন্তু ভিতরে কষ্টগুলো চাপা রেখে উপরে হাসি দিয়ে কথাগুলো বললো। তো অনেক কষ্টের বিষয় যে বানপানি হয়ে গেল, তার কারণে বহুত অসুবিধা হয়েছে। তো গাইস, এই দোকানে আর এক হাত পানি বাড়লে এই দোকানে কিন্তু পানি ঢুকে যাবে। দেখেন মালপত্র সব ভিজে যাবে। দেখেন যে এদিকে আরো কটা দোকান বন্ধ আছে, কারণ বানপানি দ্রুত পরিমাণে বাড়তেছে। তো এক হাত পানি বাড়ার লগে লগে কিন্তু এই দোকানগুলোতে পানি ঢুকে যাবে। এত অসুবিধা হয়েছে ভাই না? যাবো নাকি? যাবো নাকি? এটা দুপুরে, এটা কি ঘাট? আলির ঘাট। তো গাইস, এটা হলো আমার আলিঘাট বাজার। তো আলিঘাটে এখানে সবকিছু দেখাইলাম। তো যারা যারা আমার ভিডিওটা এখনো লাইক করে নাই, কমেন্ট করে নাই, সাবস্ক্রাইব করে নেন, সবকিছু করে দেন। তো আজকে এখানে বাই।